রসবতী নারী সকল পর্ব একসাথে। বস্তির নাম ছিল চন্দ্রমল্লিকা। নামটা যতটা কবিত্বপূর্ণ, পরিবেশ ততটাই রুক্ষ, কলহপূর্ণ আর লজ্জাবতী ফুলের মতো রোদের ভয়ে সংকুচিত মেয়েদের জীবন ভরা এই বস্তিতে একদিন জন্ম নেয় রোশনি। তার জন্মের রাতটা ছিল আষাঢ়ের, বৃষ্টি ভেজা আর আশ্চর্য নীরব। চারদিক থেকে কেবল শোনা যাচ্ছিল জলের শব্দ, কুকুরের কান্না আর মাঝে মাঝে কোনো মাতাল পুরুষের শ্লীল চিৎকার। সেলিনা বেগম, রোশনির মা, ছিলেন তখন মাত্র কুড়ি বছর বয়সী। দুর্দান্ত রূপবতী, চোখে আগুন, ঠোঁটে বাঁকা হাসি। তাকে ঘিরে তখন পুরুষেরা পাগল আর নারীরা বিষাক্ত। কারণ সেলিনার একটা সমস্যা ছিল, সে অন্যদের মতো মাথা নিচু করে থাকত না। স্বামী চলে গিয়েছিল আরেক নারীর হাত ধরে, পেছনে রেখে গিয়েছিল অসহায় এক গর্ভবতী স্ত্রী আর সমাজের শত অভিযোগ। কেউ বলে ও নিজেই দোষী, কেউ বলে রূপবতী মেয়েদের তো এমন হতেই হয়। রোশনির জন্মের পরদিনই চায়ের দোকানে বসা পুরুষেরা আলোচনা করছিল, বুঝলা, মায়ের মতো মেয়েটাও একদিন আগুন হবে। ওর চোখে তো এখনই সেলিনার ঝিলিক। সেলিনা জানত এই পৃথিবী মেয়েদের জন্য নিরাপদ নয়, বিশেষ করে যারা রূপ নিয়ে জন্মায় তাদের জন্য তো নয়ই। তারপরে সে মেয়েকে বুকের দুধে বড় করলো, কিন্তু শিখিয়ে দিল, মা তুই সুন্দর, তুই আলো, কিন্তু এ আলো তোকে পুড়িয়ে দেবে যদি তুই নিজের ছায়া না বানাতে পারিস। রোশনি তখন ক্লাস সেভেনে পড়ে। স্কুলে যেতে তার দেরি হতো না কখনোই। ছেঁড়া ব্যাগ, পুরনো বই, মায়ের কাঁধে চড়া যতটুকু স্বপ্ন, এসব নিয়েই সে জীবন গড়ার লড়াই করে যাচ্ছিল। কিন্তু স্কুলের গেট পেরোতেই যে দৃষ্টি তার শরীরে পড়ত তা ছিল ছুরির মতো ধারালো। তার স্কুল ইউনিফর্মে কোনো অশ্লীলতা ছিল না। চুল বাঁধা, গলা ওড়নায় ঢাকা, চোখ দুটো মাটির দিকে তাকানো, কিন্তু তার রূপ, তার নিষ্পাপ সৌন্দর্য যেন সমাজের এক শ্রেণীর পুরুষদের কাছে হয়ে উঠেছিল এক নিষিদ্ধ ফল। একদিন ক্লাস টিচার হঠাৎ তাকে বললেন, তোমার হাঁটার ভঙ্গিটা একটু ঠিক করো, অন্যরা বিভ্রান্ত হয়। রোশনি স্তব্ধ। হাঁটা নিয়ে অভিযোগ করা যায়? সে কি ইচ্ছে করে ওভাবে হাঁটে? তার শরীর কি তার দোষ?
বন্ধুরা এড়িয়ে চলত তাকে, কারণ সবার মা বাবা বলতো, সেলিনার মেয়ে, সাবধান করে দিচ্ছি। এমনকি এক শিক্ষক একদিন পরীক্ষার খাতা নিতে গিয়ে বলে ফেলেছিল, তোমার চোখে অদ্ভুত আকর্ষণ, সাবধান থেকো রোশনি। রোশনি বুঝতে পারত না, সে কি শুধুই শরীর? তার মেধা, মন, স্বপ্ন এসব কি সমাজের চোখে মূল্যহীন? বাড়ি ফিরে এসে মাকে জিজ্ঞেস করলো, মা, সুন্দর হওয়া কি দোষ? সেলিনা চুপ করে রইলেন কিছুক্ষণ, তারপর বললেন, দোষ নয় মা, কিন্তু এই সমাজে সুন্দরী মেয়েদের সব কিছু প্রমাণ করতে চলতে হয়, যতক্ষণ না তারা মরতে শেখে। এই সমাজ মেয়েদের চোখের ভাষা বোঝে না, তারা শুধু চেহারা বুঝে, কোমর বুঝে, বুক বুঝে। তারা বুঝে না এক কিশোরীর মন কাঁদছে, তার স্বপ্নগুলো রক্তাক্ত হয়ে যাচ্ছে প্রতিদিন। ঠিক তখনই এক আশ্চর্য ঘটনা ঘটে। স্কুলের একদিনের ক্লিন আপ ক্যাম্পেইনে আসে শহরের এক স্বেচ্ছাসেবী দল। তাদের নেতৃত্বে ছিল একজন যুবক হাসান, চশমা পরা, শান্ত, সদাচারী। রোশনি প্রথম দিনেই তাকে লক্ষ্য করেছিল, কারণ সে ছিল একমাত্র ব্যক্তি যে তার চোখের দিকে তাকিয়ে কথা বলেছিল, তার ওড়নার দিকে নয়। হাসান কথা বলেছিল, তুমি স্কুলের ভালো ছাত্রী না, মুখে আত্মবিশ্বাস আছে। রোশনি প্রথমবার মনে মনে হাসে, কেউ তাকে তার রূপের বদলে মেধাতে দেখে এই প্রথম। হাসান তখন জানত না এই মেয়েটা তার জীবনের সবচেয়ে বড় সত্যি হয়ে উঠবে। রোশনির বয়স তখন পনেরো। হাসান তার চেয়ে বয়সে নয় বছরের বড়। কিন্তু তাদের মাঝে জন্ম নিচ্ছিল এমন এক সম্পর্ক যা বয়স, শ্রেণী, সামাজিক অবস্থান সব ছাপিয়ে গিয়েছিল। হাসান প্রতি শুক্রবার চন্দ্রমল্লিকা বস্তিতে আসত স্বেচ্ছাসেবী কার্যক্রমে। কারো বাড়ির টিন মেরামত করত, কারো ছেলের স্কুল ভর্তি করিয়ে দিত, আবার কারো মায়ের ওষুধ কিনে দিত। কিন্তু রোশনিকে দেখলেই তার চোখ থমকে যেত। একদিন রোশনি ধীরে ধীরে এসে দাঁড়ালো হাসানের পাশে, বলল, আপনি সবসময় আমার চোখের দিকে তাকিয়ে কথা বলেন কেন? হাসান মৃদু হেসে বলেছিল, তোমার চোখ কথা বলে রোশনি, আমি শুধু শুনি।
এই একটি বাক্য রোশনিকে নাড়িয়ে দিয়েছিল ভিতর থেকে। কেউ যে তার শরীর নয়, হৃদয়ের ভাষা বুঝে, এটা ছিল অচেনা আনন্দের মতো। এরপর তারা প্রায়ই দেখা করত, গল্প করত। হাসান তাকে ইংরেজি শেখাতো, গণিতের সমস্যা বুঝিয়ে দিত, সমাজের গল্প করত, পৃথিবীর গল্প করত। রোশনি একদিন জিজ্ঞেস করল, আপনি কি আমাকে পছন্দ করেন? হাসান একটু চুপ থেকে বলল, তুমি শুধু পছন্দের সীমায় আটকে নেই রোশনি, তুমি অনেক গভীরে গিয়েছ। রোশনি বুঝতে পারল তার মনের ভিতর এক আশ্চর্য আলো জ্বলছে। এ আলো প্রেমের, সম্মানের, মানুষ হয়ে ওঠার। কিন্তু সমাজ থেমেছিল না। রোশনিকে বস্তির কিছু মহিলা একদিন মুখের উপর বলল, মায়ের মতো মেয়েটাও উঠেছে রসবতীর পথে, এবার হয়তো বড়লোক ছেলেটাকে ধরে বিয়ে করবে। এইসব মেয়েরা কখনো ভালো হয় না, শরীর দেখিয়ে এগোয়। রোশনি কেঁদে ফেলেছিল সেদিন। হাসানকে বলেছিল, তুমি দূরে চলে যাও, আমি চাই না তোমার জীবন নষ্ট হোক আমার মতো মেয়ের জন্য। হাসান বলেছিল, তুমি আমার জীবনের আলো, সমাজের নয়, আমি থাকব। কিন্তু সমাজের চাপ, পরিবারের ভয়ে হাসানকে শেষমেশ চলে যেতে হয় গ্রামে, কোনো কথা না বলে। রোশনি একদিন সকালে দেখল হাসান আর আসে না, তার ফোন নম্বর বন্ধ। রোশনি বুঝে ভালোবাসা শুধু হৃদয়ের বিষয় নয়, সমাজ তার চারপাশে খাড়ার মতো ঝুলে থাকে। সে মাটিতে বসে শুধু একটাই কথা বলেছিল, আমি রসবতী হতে পারি, কিন্তু আমি প্রতারক নই। আমার প্রেম ছিল সত্যি। রোশনি তখন ষোড়শী, হাসান হারিয়ে গেছে। কোনো বিদায় নেই, কোনো প্রতিশ্রুতি নেই, শুধু শূন্যতা। মা সেলিনা বেগমের মুখে তীব্র হতাশা। তিনি হয়তো আগেই বুঝেছিলেন ভালো ঘরের ছেলে কোনোদিন রসবতী নারীর মেয়েকে গ্রহণ করে না। এক সন্ধ্যায় সেলিনা হঠাৎ বুকে হাত চেপে পড়ে যান মাটিতে। রোশনি দৌড়ে এসে ডাক্তার আনতে ছুটে যায়, কিন্তু কিছুই কাজ করে না। সেলিনা বেগম মারা যান। একটি জীবন্ত জ্বলন্ত মুখ যেন হঠাৎ নিভে যায়। তার মৃত্যুর আগের কথাগুলো আজও রোশনির কানে বাজে। মা দুনিয়ার সব রূপেই অভিশাপ হয়ে দাঁড়ায় যদি মেয়েরা নিজের মাথা উঁচু করে।
তুই মাথা নিচু করিস না মা, রোশনি মানে আলো, থাকবি আলো হয়ে। রোশনি বোবা হয়ে যায়, কিছুদিন খায় না, কারোর সঙ্গে কথা বলে না। চারপাশের মানুষরা কটাক্ষ করতে থাকে, মা মেয়ে দুজনেই শেষ, একা মেয়ে কিভাবে থাকবে, ওকে বস্তি ছেড়ে যেতে হবে, রসের ব্যবসা আর চলবে না। এ সময় পাশে দাঁড়ান একজন রেজা ভাইয়া, বয়স তার প্রায় চল্লিশ, ছোটোখাটো কাঁচা ব্যবসা করেন। সেলিনাকে শ্রদ্ধা করতেন। তিনি বলেন, তোর মা আমার বড় বোনের মতো ছিল, আমি তোকে নিয়ে যাব, একটা ঠিকানার দরকার তো তোর। রেজা ভাইয়া তাকে নিজের পরিবারের সঙ্গে রাখেন। তার স্ত্রীও সহজ সরল এক মহিলা, যারা রোশনির প্রতি সহানুভূতিশীল ছিলেন। রোশনি সিদ্ধান্ত নেয় সে আর কাউকে ভালোবাসার জন্য নিজের জীবন আটকে রাখবে না, সে নিজেকে গড়ে তুলবে। রেজা ভাইয়ার সাহায্যে ভর্তি হয় নার্সিং ট্রেনিং সেন্টারে। দিন রাত পড়ে, ল্যাবে কাজ শেখে, হাসপাতালে ইন্টার্ন করে। প্রতিটি শিফটে সে দেখে নারীদের কান্না, ধর্ষণের চিৎকার, শিশু গর্ভপাত, সহিংসতা। তখনই সে উপলব্ধি করে এই সমাজে রসবতী শব্দটা শুধু নারীকে কামনার বস্তু বানায়, তাকে মানুষ ভাবে না। রোশনি নিজেকে প্রতিজ্ঞা করে, আমি এমন এক নারী হব যার রূপ সমাজের চোখে নয়, বরং সমাজের হৃদয়ে আলো ফেলবে। নার্সিং ট্রেনিং শেষ করার পর রোশনি একটি প্রাইভেট হাসপাতালে চাকরি পায় জুনিয়র মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে। তার কাজের ধরন, সময়ানুবর্তিতা ও আচরণ এতটাই সুন্দর ছিল যে ডাক্তার, সিনিয়র নার্স, এমনকি রোগীর আত্মীয়রাও তাকে পছন্দ করত। কিন্তু তার রূপ, সেটাই যেন ছিল তার সবচেয়ে বড় প্রতিপক্ষ। হাসপাতালের এক ডাক্তার, নাম ডাক্তার কাশেম, বয়স পঞ্চাশের কাছাকাছি। প্রতিদিন কোনো না কোনো অজুহাতে রোশনির গা ঘেঁষে দাঁড়াতো। কাজের কথা বলে রাত পর্যন্ত হাসপাতালে বসিয়ে রাখত। একদিন তাকে একা পেয়ে বলেছিল, তুমি এখানে বেশি দিন টিকতে চাইলে আমার সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে। রোশনি এক মুহূর্ত দেরি না করে সোজা হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্টে গিয়ে লিখিত অভিযোগ দেয়। সবাই অবাক, এই মেয়ে এত সাহসী! রূপবতী মানেই কি সহজ শিকার নয়? ডাক্তার কাশেমকে শাস্তি দেওয়া হয়, কিন্তু রোশনির উপর উঠে নানা কথা, এই মেয়ে নিশ্চয় পুরুষদের উস্কে দেয়, যেরকম চেহারা তেমনই চরিত্র।
তবে একজন মানুষ তার দিকে ভিন্ন চোখে তাকিয়েছিল, ডাক্তার রাফি। নতুন যোগ দেওয়া এক তরুণ ডাক্তার, সদা হাস্যময় ও ভদ্র। রোশনির কাজে তার প্রবল শ্রদ্ধা জন্মায়। একদিন রোশনিকে বলে, তুমি এতটা নির্ভীক, এতটা মেধাবী আমি প্রথম দেখছি কাউকে যার রূপ আছে আবার শক্তি আছে নিজের পরিচয় তৈরি করার। রোশনি সেই রাতে আয়নায় নিজের দিকে তাকিয়ে বলে, আমি এখন আর শুধু রূপবতী নই, আমি একজন কর্মজীবী নারী। আমি রসবতী, কিন্তু এই রস শুধু রূপের নয়, এ রস সংগ্রামের, সাহসের, আত্মবিশ্বাসের। সেই রাত থেকে রোশনির হেঁটে চলার ভঙ্গি আরও দৃঢ় হয়। সে জানত, সম্মান কেউ দেয় না, অর্জন করে নিতে হয়। রোশনি তখন হাসপাতালে কর্মরত, অভিজ্ঞ, আত্মবিশ্বাসী ও স্বনির্ভর। তার জীবনের ছন্দটা যেন ঠিকঠাকই চলছিল। অতীতের বিস্মৃতি আড়ালে রেখে সে এগিয়ে চলছিল। একদিন জাতীয় স্বাস্থ্য সম্মেলনে তাকে পুরস্কার দেওয়া হয় সাহসী স্বাস্থ্যকর্মী হিসেবে, যিনি রোগীর সেবার পাশাপাশি যৌন হয়রানির বিরুদ্ধে মুখ খুলেছেন। পুরস্কার গ্রহণের মঞ্চে দাঁড়িয়ে যখন সে বক্তব্য দিচ্ছিল, তখনই দর্শক সারির এক কোণায় চোখে পড়ে পরিচিত এক মুখ, হাসান। চোখে চশমা, পরিপাটি চেহারা, কাঁধে ব্যাগ। আগের সে হাসান নয়, অনেক পরিণত, অনেক নীরব। তাদের চোখ মিলছিল মাত্র কয়েক সেকেন্ড। রোশনির ভিতরে যেন হঠাৎ ঝড় বয়ে যায়। সে এখনও বেঁচে আছে, সে এখানে, সে দেখছে আমাকে। সম্মেলন শেষে হাসান এসে দাঁড়ায় তার সামনে। তুমি তুমি অনেক বদলে গেছো রোশনি। রোশনি চুপ, কিছু বলার মতো শব্দ খুঁজে পায় না। হাসান কথা বাড়ায়, আমি ভয় পেয়েছিলাম। পরিবার, সমাজ, শ্রেণী সব কিছু টেনে ধরেছিল আমাকে। আমি পালিয়ে গিয়েছিলাম, জানি ভুল করেছিলাম, কিন্তু প্রতিদিন তোমার কথা ভেবেছি। রোশনি আবার বলে, আমি বদলাইনি, সময় বদলেছে। তুমি ফিরেছ, কিন্তু আমি আর আগের রোশনি নেই। হাসান চোখ নামিয়ে নেয়, তুমি এখন আমার চেয়ে অনেক বড়, আমি শুধু ক্ষমা চাইতে এসেছি। রোশনি ধীরে বলে, তুমি ক্ষমা পাও কারণ আমি তোমাকে ভালোবেসেছিলাম, আর ভালোবাসা ঘৃণা শেখায় না, শেখায় ছেড়ে দিতে। হাসান দাঁড়িয়ে থাকে নীরবে। সেই মুহূর্তে তারা দুজনেই বুঝে যায়, প্রেম সবসময় মিলনের জন্য নয়, কিছু প্রেম হয় মুক্তির জন্য, স্বীকার করার জন্য।
হাসান চলে যায় আর রোশনি আয়নার সামনে দাঁড়িয়ে বলে, আমি যে রসবতী নারী তা শুধু তোমার চোখে ছিল না, এখন আমার নিজের চোখে নিজেকে দেখার সাহস হয়েছে। হাসানের চলে যাওয়ার পর রোশনি আর কাঁদেনি, বরং তার ভেতরে জন্ম নেয় এক নতুন আগুন। সে বুঝে যায়, এই সমাজ রসবতী শব্দটি দিয়ে নারীর ব্যক্তিত্বকে গুঁড়িয়ে দিতে চায়, নারীর সৌন্দর্যকে শুধু শরীরের খাঁচায় আটকে রাখে, তার বুদ্ধি, কর্মক্ষমতা, মানবিকতা সব মুছে ফেলে দেয় রূপের দোহাই দিয়ে। রোশনি সিদ্ধান্ত নেয় সে লড়বে, শুধু নিজের জন্য নয়, হাজার রোশনির জন্য। সে কয়েকজন নার্স, নারী স্বাস্থ্যকর্মী, মেডিকেল শিক্ষার্থী এবং কিছু সাহসী আইনজীবীকে নিয়ে গড়ে তোলে এক নারী সংগঠন। নাম রাখে আলোকিতা। প্রথম সভাতেই সে বলে, আমাদের সমাজ রসবতী শব্দটা ব্যবহার করে অসম্মান করার জন্য, অথচ এই রস মানে প্রাণ, সৌন্দর্য, সৃষ্টিশীলতা। আমরা এই শব্দটাকে ফিরিয়ে আনব তার গৌরবে। সংগঠনটি নারীদের নিয়ে শুরু করে ওয়ার্কশপ, কিভাবে কর্মস্থলে হয়রানির মোকাবেলা করতে হয়, কিভাবে আত্মবিশ্বাস নিয়ে চলতে হয়, কিভাবে রূপ, মেধা আর মানবিকতা সব একসঙ্গে ধারণ করে সমাজে টিকে থাকতে হয়। প্রথমে তাদের বিরুদ্ধে দাঁড়ায় একদল ধর্মান্ধ, কিছু পুরুষতান্ত্রিক দল, এমনকি কিছু নারীও। রসবতী নামেই তো অশ্লীলতা শুরু হয়। এই মেয়েটা রূপ দেখিয়ে সমাজ বদলাতে চায়, কিন্তু রোশনি দমে না। সে একদিন সংবাদ সম্মেলনে দাঁড়িয়ে বলে, রূপ আমার, দৃষ্টি তোমার, আমার শরীর আমার অভিশাপ নয়, তোমার মানসিকতা আমার শত্রু। সে বক্তব্য ভাইরাল হয় হাসপাতালের পাশে, স্কুলে, এমনকি গ্রামাঞ্চলে। মেয়েরা আলোকিতার ব্যাজ পরে বের হতে শুরু করে। রোশনি হয়ে ওঠে নারীর আত্মবিশ্বাসের প্রতীক। সে রাতে সে মায়ের ছবির সামনে দাঁড়িয়ে বলে, তুমি ছিলে রসবতী, অথচ সমাজ তোমাকে অপমান করেছিল। আজ আমি রসবতী, কিন্তু সম্মান আমি আদায় করে এনেছি। রোশনি এখন আলোচিত নাম, সংগঠনের মুখ, হাসপাতালের সম্মানিত কর্মী এবং মেয়েদের কাছে সাহসের প্রতীক। সংবাদ মাধ্যমে তার সাক্ষাৎকার ছাপা হয়, টকশোতে আমন্ত্রণ আসে। ছাত্রীরা তাকে চিঠি লেখে, আপু আপনি আমাদের আত্মবিশ্বাস, আপু আপনিও রসবতী, আমিও লড়ব। এমন এক সন্ধ্যায় হাসপাতালের বারান্দায় দাঁড়িয়ে সূর্য ডুবে যাওয়া দেখছিল রোশনি। পাশে এসে দাঁড়ালো ডাক্তার রাফি। রোশনি তাকালো না, সে জানত রাফির চোখে কখনো কামনা ছিল না, ছিল প্রশংসা, সম্মান, শ্রদ্ধা।
রাফি বলল, তুমি কি জানো, আমি প্রথম তোমাকে দেখেই ভেবেছিলাম এই মেয়েটা শুধু রূপবতী নয়, সে আগুন। রোশনি হেসে জবাব দেয়, রূপেই তো আগুন রাফি, পুড়িয়ে দেয়। রাফি ধীরে বলে, কিন্তু আমি পুড়তে আসিনি, আমি আলো খুঁজতে এসেছি। তুমি যদি চাও আমি তোমার পাশে থাকতে চাই, প্রেমিক নয়, সহযাত্রী হয়ে। রোশনি স্তব্ধ হয়ে যায়। কতদিন পর কেউ তাকে ভালোবেসে তার শরীর নয়, তার পথ চলাকে গ্রহণ করতে চাইছে। সে সরাসরি জবাব দেয় না, তবে বলে, আমি কাউকে গ্রহণ করব যদি সে আমার রসবতী পরিচয়কে সম্মান করে, যদি সে আমার সংগ্রামকে নিজের অহংকার ভাবতে পারে। আমি জীবনসঙ্গী খুঁজি, প্রভু না। রাফি শান্ত গলায় বলে, আমি কোনোদিন তোমার আলোকে ঢেকে রাখবো না রোশনি। আমি তোমার আলোয় পথ চলতে চাই, সমান্তরালভাবে। সেই রাতে রোশনি আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে আর মনে পড়ে মায়ের কথা, তুই যেন নিজের আলোকে কেউ দমিয়ে রাখতে না পারে মা। রোশনি জানে সে এখন প্রেমকে ভয় পায় না, কারণ সে জানে সঠিক প্রেম মানে স্বাধীনতা, সম্মান আর গ্রহণযোগ্যতা। এক সন্ধ্যায় রোশনি হাসপাতালের একটি আয়নার সামনে দাঁড়িয়ে থাকে দীর্ঘক্ষণ। ঠোঁটে লিপস্টিক নেই, চোখে কাজল নেই, তবুও নিজেকে দেখতে যেন তার মনে হয় এই মুখটা তো মায়ের। কতটা মিল, চিবুকের বাঁকা রেখা, চোখের দৃষ্টির দৃঢ়তা, চুলের ঢেউ, আর সবচেয়ে বেশি মিলে গেছে আত্মসম্মানের দীপ্তি। রোশনি মনে মনে ভাবে, তুমি তো ছিলে একা মা, আর আমি আমি তোমার বুকের সাহসে গড়া এক পৃথিবী। মায়ের একটা পুরনো ডায়েরি ছিল, যা সে এতদিন ছুঁয়েও দেখেনি। হঠাৎ একদিন সাহস করে খুলে ফেলে। ডায়েরির এক পাতায় লেখা, আমার মেয়ের রূপ আমি জানি। আমি চাই এই রূপ তাকে যেন সারা জীবন সম্মান এনে দেয়, অভিশাপ নয়। সে যেন বুক উঁচু করে হাঁটে, সমাজ তাকাক ভয়ে, তবে ভয়ে না দেখাক। আমি চাই সে যেন রসবতী পরিচয়টাকে গর্ব করে ধারণ করে। রোশনি ডায়েরিটা বুকে চেপে ধরে, চোখের কোণ ভিজে যায়, কিন্তু এবার কান্না আসেনি, এসেছে গর্ব। সেদিন রাতে সে একটা নতুন সিদ্ধান্ত নেয়। আমি শুধু নারীর কর্মজীবনের আদর্শ হব না, আমি হব একজন মা যে তার মেয়েকে শেখাবে রূপ নয়, মন নয় আসল পরিচয়।
পরের দিন আলোকিতা সংগঠনে সে নতুন প্রজেক্ট শুরু করে, মা মেয়ে কর্মশালা। সেখানে মেয়েরা শেখেন কিভাবে মেয়েদের আত্মবিশ্বাস গড়ে তুলতে হয়, আর মেয়েরা শেখে নিজেদের পরিচয় আত্মস্থ করতে। কোনো মা তখন মেয়েকে বলে, তুই সাহসী, তুই আলাদা। তখনই জন্ম নেয় ভবিষ্যতের রোশনি। রোশনি আয়নার সামনে দাঁড়িয়ে এবার নিজেকে শুধু রূপবতী বলে মনে করে না। সে দেখে একটি নারী, একটি সন্তান, একটি সংগ্রামী সমাজের প্রতীক দাঁড়িয়ে আছে সেখানে, যার নাম রোশনি, যার পরিচয় রসবতী নারী। রোশনি আর একা নয়, তার পাশে দাঁড়িয়েছে ডাক্তার রাফি। কিন্তু সে শুধু তার প্রেমিক নয়, সে তার জীবনের সহযাত্রী, তার বন্ধু, তার সমর্থক। তাদের সম্পর্ক গড়ে উঠেছে বিশ্বাস আর সম্মানের উপর, যেখানে রোশনি নিজেকে কোনোভাবেই ছোট করে দেখে না। একটা ছোট বাড়ি, শহরের ধুলোয় ছড়ানো আলো, যেখানে মাঝে মাঝে গড়ায় হাসির ঝর্ণা। রোশনি এখন স্বয়ংসম্পূর্ণ নার্স, আলোকিতা সংগঠনের প্রতিষ্ঠাতা, যিনি শত শত নারীর জীবনের আলো নিয়ে এসেছেন। একদিন মায়ের পুরনো ছবি সামনে রেখে রোশনি বলেন, মা, তুমি আমাকে দিয়েছিলে রসবতী নাম, যা আমার অভিশাপ নয়, গৌরব। আজ আমি সেই গৌরবকে তুলে ধরেছি সবার সামনে। তার স্বপ্ন এখন নতুন প্রজন্মের মেয়েদের জন্য একটা সমাজ যেখানে রসবতী শব্দের মানে হবে শুধু রূপ নয়, সাহস, আত্মবিশ্বাস, স্বাধীনতা। রোশনি নিজের জীবনে পেয়েছে ভালোবাসা, সম্মান, স্বীকৃতি। একজন রসবতী নারী হয়ে সে শিখেছে রূপ মানে পবিত্রতা, সাহস মানে মুক্তি, আর ভালোবাসা মানে সম্মান। ধন্যবাদ সবাইকে। যদি গল্পটি ভালো লাগে তাহলে আরও নতুন নতুন গল্প পেতে Ayasha's Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।